তুই আমার আদরের মারে মামা, তুই সারা কি নাই দুনিয়া তিলে মা, তুই সারা কি নাই দুনিয়া তিলে মা। আল্লাহ দরবার তুলি দোয়া করির, আল্লাহ তারা বিয়া কোনা জীবনের গুনারে মাফ করি দে আল্লাহ। আল্লাহ রাদা আল্লাহ গুনাহগুলো ডিরি আল্লাহ অনরার সময় লেখা আছে বলি আর ইন্না রাহমাতি তাগলিবু আলা গাযাবি কাতাবা রাব্বুকুম আলা নাফসিহির রাহমা। আল্লাহ ওনার জাত মাঝে রাহমত গালেব কর দেন আল্লাহ। আল্লাহ ওনার রাহমতের কাছায় মাগি দি
Incoming voice
আল্লাহ তারা বিয়া খুনার জীবনের গুনারে মাফ করি দি আল্লাহ।
Simrobi. Al Rahman on
আল্লাহ সেদিন গুনাহ করছি, সগীরা গুনাহ, কবিরা গুনাহ, শিরিক গুনাহ, বেদাত গুনাহ,
CI Rahman on Simrobi.
আল্লাহ দিনের রাতের পর আন্ধারা বিয়া খুনরে গাঠিয়া দি মাথার লই আল্লাহ জীবনের নগরজম বলি ফাঁকার দালই গজি দিন শর্মিন্দা হই আল্লাহ তোবায় নসোয়া গরির আল্লাহ তারা বিয়া কোন জীবনের গুনার মাফ করি দে আল্লাহ। আল্লাহ আল্লাহ নিজের বুঝিয়ান বিদেশ গেলে সারা বিডিবি কল করি হদায় বাড়ির আল্লাহ দুই মেডি তলে গলা দিয়ে দে মা বাপ দাদা দিনা নানি উরুরি উস্তাদ সাগরি আল্লাহ খেঙ্গরের হন বন্যা ভার আল্লাহ তারা বিয়া খুনার মরি গিয়ে মুর্দলর কবর রে মাফ করি দে আল্লাহ। আল্লাহ করি আর কেন কবরস্থান তলায় আসি দে মা বাপ হ্যাঁ মা মা আর কেউ নাই দি মা দুনিয়াতে ঘুরাই গিয়ে গো আল্লাহ। আল্লাহ কেউ তো বাপ পুরাই গিয়ে গো, কেউ তো মা পুরাই গিয়ে গো আল্লাহ, কেউ তো দুজন পুরাই গিয়ে গো, কেউ তো দুজন আছে আল্লাহ। মা বাপ নাই দি তারা রে আল্লাহ, মা বাবার খবর জিয়ারত করাই আল্লাহ, মা বাবা আল্লাহ সৎকার করিব আল্লাহ, মা বাবার বাচ্চা মানুষের ইজ্জত করিব আল্লাহ, মা বাবার হজ্জ ইজ্জত আইলে আদায় করিব আল্লাহ, তৌফিক দো আল্লাহ। মা বাবা আছে দি তারা রে মা বাবার খেদমত করি করি জান্নাত যাবে আল্লাহ, তৌফিক দো আল্লাহ। আল্লাহ তামাম দুনিয়ার মুসলমানের গুনাহ মাফ করি দে আল্লাহ। আল্লাহ তামাম দুনিয়ার মুসলমানের ইত্তেফাক আল্লাহ, তৌফিক দে আল্লাহ। খাস করে আরকানের মুসলমান আল্লাহ যে জিয়াত আছে বিয়া কোনরে এনখেলাবরে শুনি দি, একতেলাবরে বাদ দি, বাইয়ে বাইয়ে ইত্তেফাকিয়া ওই দিন দিল্লা তা কিয়ামত ইত্তেফাক তাই আল্লাহ, তৌফিক দো আল্লাহ। আপসর রঞ্জিশ আল্লাহ, আল্লাহ হাসদ বুকজ কিনা আপস যেদিন আছে ব্যাকুণ তোয়ারে দূর করি দো আল্লাহ। ভাইয়ে ভাইয়ে এক ফিলেটত বই রে, এক ফার্মত বই আল্লাহ, এক মেসত বই রে, আর খানোর মশলারে হল করি আল্লাহ, তৌফিক দো আল্লাহ। আল্লাহ তুই আর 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 খানোর গিরস বানাই দে আল্লাহ। আল্লাহ আর খানোরে মুসলমান তুই জুদা নগর আল্লাহ। আর খানোর মুসলমান না তাহলে তার নাম লইয়া বাকি না তাই আল্লাহ। আল্লাহ আর খানোরে মুসলমান আল্লাহ আল খানোরে মুসলমানের দেশ বানাই দি আল্লাহ। আল্লাহ আর মুসলমান রে সিটিজেনশিপ দেশ যাবে আল্লাহ, তৌফিক দে আল্লাহ। আল্লাহর খানোর ভিতর আছে মা বাপ ভাই বোন এখানে বসি বিয়া কোন রিজিকের ভারত করি দি আল্লাহ। তারারে জালে বলে জুলুম তো বাজার রেখো আল্লাহ। আল্লাহ আর খানোর শহীদ দি তারার বললা আল্লাহ রাজ্য আনলরে থর রসুলের মহাব্বত লই জিহাদর তৈয়ারি লই আল্লাহ তৌফিক দো আল্লাহ। আল্লাহ রাজ্য আনলরে আর কানার জমিন যাইরে আই বুকল লই আল্লাহ তৌফিক দো আল্লাহ। বালুসত গুণ জাতু তারারে দূর করি দো আল্লাহ। বেয়া কোন দিল মাঝে আর কানার মোহাব্বত পায়দা করি দো আল্লাহ। আল্লাহ দেশে দেশে ফতে ফতে আল্লাহ দুপাত দে, আল্লাহ ফারাইতে বোর্ড আর হাসা হাসা দুপাত দে। আল্লাহ কানার মা বোনান ভাই বোনান বেয়া কোনর মুশকিলাতের আসান করি দে আল্লাহ। বাংলাদেশের আল্লাহ সরকার গ্রামী পাবলিক বিয়া কুনর গুনারে মাফ করি দে আল্লাহ। আল্লাহ বাংলাদেশের রিজিকের ভারত করি দে আল্লাহ। বাংলাদেশের আল্লাহ সোনার বাংলা বানাই দে আল্লাহ। আল্লাহ বাংলাদেশের মুশকিলাতের হল করি দে আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর কানের জমিনের বাসিন্দা মোহাম্মদ জুবাইর জেরফা ফাতেমা মুসাফিরি জিন্দেগি করে দে টাইমত আল্লাহ নিজের দেশি তারে না পড়াই, আল্লাহ নিজের ভাই বন্ধুরে না পড়াই, আল্লাহ পরদেশের মুসাফিরি জিন্দেগি করে দি সময় আল্লাহ তুই জানে সালামতে বাঁচাই রাখি পরদেশত পৌঁছাই দিয়া না শুকরিয়া তাই। আল্লাহ ফাতেমা খুদা বাগ বনি ফাতেমা খবর কলে মা কুনম খাতমা मनाफे कराता या रब तेरी फातिमा को जैसे आता कर दिया तो हजरत आयशा को। আল্লাহ ফাতেমা মায়া ফুয়ার আল্লাহ দিয়ার মা বেলরে কবুল করি যে মকসদ দিয়ে মকসদ আদনারে ভরা করি দি আল্লাহ। আল্লাহ ফাতেমার মাথা সূর্য দে দয়া দারাল করি ধু আল্লাহ। ফাতেমার ভাই বোনের ফুজিয়া নেগনা হইছি বিয়া কুনার গুনারে মাফ করি ধু আল্লাহ। আ ফাতেমার মা বাপ দুনিয়া দুনিয়া দূরাইয়ে বলি আল্লাহ খবরাতে গার বাম্মার খবর না আমার তোরা এডে কেং কেং গরার এ জানামার আল্লাহ খবরতে ঘর বাম্মার খবর নভমর। আল্লাহ ফাতেমার মা বাপ আল্লাহ যে দুনিয়া দুনিয়াতে গেল গিয়ে দুনিয়া যেন খবর রে বেহেশতের বাগান বানাই দি আল্লাহ, কবরের রওজাতুম মিন রিয়াদিল জান্নাহ বানাই দি আল্লাহ, কবরে আল্লাহ নূরের বাতি দিয়ে ভর করি দি আল্লাহ। আল্লাহ দুনিয়ায় তো মা বাবার ছায়া উড়ি গেল, কাল কিয়ামতের মাডাম মারে মা বাপ ভাই বেড়াদার ফুজিয়া নেগরা উলজি বিয়া করলে কাটাউরে জান্নাত যাবে আল্লাহ তৌফিক দি আল্লাহ। আল্লাহ যার মা বেলারে কবুল করি এর ঘরের মাঝে রিজিকের বারত করি দি আল্লাহ। যেটি আমি আশা করছি ইনার নিমুল বদল বালা বদলা দো আল্লাহ। আল্লাহ শাহেদ হইতে আল্লাহ মোহাম্মদ শাহেদ হইতে আল্লাহ জেদুন এগুলা বেশি হলে আল্লাহ মা বলে আল্লাহ দুঃখ করছে মেহনত করছি টিয়া পয়সা আশা করছি আল্লাহ তারা বিয়া কুনার মেহনত টিয়া পয়সা বিয়া কুনার আল্লাহ বালা বদলা দো আল্লাহ। আল্লাহ তারা বিয়া কুনার গুনারে মাফ করি দো আল্লাহ। আল্লাহ আজ যেদুকুনে ওয়াজ শুনি আল্লাহ বিয়া কুনার সওয়াবিন ফাতেমার মা বাবাতে শাহেদার কেনা বসি বিয়া কুনার কবর মাঝে ফাঁসাই দো আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন হাজার মা বাবার সওয়াবিন তারার কবর ফাঁসাই দো আল্লাহ। আল্লাহ সারমিয়ে তারার ভালো আমল বেশি বেশি করি আল্লাহ তৌফিক দো আল্লাহ। আল্লাহ দিয়া শুকরিয়া যে মা বেল করাইস প্রত্যেক বছর এখান এখান আল্লাহ নিজের মা বাপ ফুজিয়েন আল্লাহ মা বেল করিবার সুযোগ করি দো আল্লাহ। রেখা বটালে বিলগা আসান করি দো আল্লাহ। আল্লাহ যার মা বেলা যেদুনা দাও আগে ফোন আগে ইন ব্যাকুল মোতাবেক আমল করি আল্লাহ তৌফিক দো আল্লাহ। যেদু গুনাহ তুলি বিয়া কুনরে আল্লাহ মা বেড়া আগে জীবন গুনারে মাফ করি দো আল্লাহ। আল্লাহ বেকসুরে বানাজে দেখো দিয়ে হালাত করি দো আল্লাহ। আল্লাহ বিয়ারা মেলের বিয়ারা ওরে সেবা করি দো আল্লাহ। নেকাশা দিলে বেশি মায়া বান্ধি দুপার আল্লাহ নেকাশা দিলে আল্লাহ আসান করি দো আল্লাহ। শাদির বন্দোবস্ত করি দো আল্লাহ। আল্লাহ খাবার বলসারাত জাহান্নামের আযাব হতে রাখো আল্লাহ। আল্লাহ রে মরিবার সময় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমা শরীফ পড়ি পড়ি দুনিয়াতে যাইবাল্লাহ তৌফিক দো আল্লাহ। উফাউযিদু আমরি ইলাল্লাহ, ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমিন, আমিন। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।